রানিয়া একজন আমেরিকান মুসলিম, পেশায় দুর্ধর্ষ হ্যাকার এবং সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট। আমেরিকান পরমাণু কমিশন থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির যাবতীয় ডাটা হ্যাকিংয়ের মাধ্যমে হাতিয়ে নেয় রানিয়া। নির্যাতিত মুসলিম রাষ্ট্রগুলোর হাতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির যাবতীয় প্রযুক্তি তুলে দিতে চায় সে। সেই লক্ষ্যে হামাসের এজেন্ট জামাল মুয়াম্মারের হাতে যাবতীয় ডাটা তুলে দেওয়ার পালা। কিন্তু এফবিআই, সিআইএ এবং মোসাদ একযোগে খুঁজে বেড়াচ্ছে তাকে। রানিয়া কি পারবে লক্ষ্যে পৌঁছাতে? নির্যাতিত মুসলিম উম্মার গল্প নিয়ে এমনই শ্বাসরুদ্ধকর পাঁচটি thriller the tiger of ফিলিস্তিন, ইসরায়েলি বন্দিনী, the princess of Uyghur, the fighter of Kandahar, কাশ্মীরের শাহজাদি। thriller পড়েছেন অনেক, কিন্তু কখনো কি পড়েছেন এমন গল্প যেখানে রহস্য আপনাকে নিয়ে যায় আল্লাহর দিকে? ঔপন্যাসিক সাইদ উসমানের আলোড়ন সৃষ্টিকারী এই পাঁচটি thriller সেই গল্পেরই প্রতিচ্ছবি।